হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে শুধু ময়দা আর চিনি দিয়ে এইভাবে বালুশাহী মিষ্টি বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে আর বানানো তো একদমই সহজ। উপরের দিকটা হবে মুচমুচে আর খাস্তা, ভেতরে একদমই নরম আর রসালো। এই মিষ্টি বানিয়ে কিন্তু আপনারা একটা বয়ামের মধ্যে ভরে রেখেও দিতে পারেন, অনেকদিন ভালোও থাকে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে ভীষণ মজার রসালো বালুশাহী মিষ্টি বানিয়ে দেখাবো। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট বানিয়ে নিতে পারেন। খুবই সহজ তৈরি করা আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে ময়দার একটা ডো বানিয়ে নেব। এখানে নিয়েছি 2 কাপ ময়দা। ময়দার পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সামান্য নিয়েছি লবণ আর নিয়েছি বেকিং সোডা। এই দেখুন, একদমই সামান্য নিয়েছি। আর এখানে নিয়েছি 3 চামচ ঘি। ঘিয়ের বদলে আপনারা চাইলে কিন্তু সাদা তেলটাও নিতে পারেন, তবে কি ঘিটা দিয়ে একটু বেশি ভালো লাগে খেতে। এবারে একটু ভালো করে ময়াম দিয়ে নেব। আর এখানে ময়দাটা একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দর করে ময়াম দেওয়া হবে তত সুন্দর কিন্তু মুচমুচে আর রসালো হবে বালুশাহীগুলো। তো এই দেখুন, এখানে খুব ভালো করে আমি ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। ময়দা ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন এরকম চাপ দিলে জড়ো হয়ে যাবে। ঠিক এইভাবে করে কিন্তু ময়দাটাকে ময়াম করে নিতে হবে। এবারে এখানে দিয়ে দেব 1 চামচ টক দই। যদি হাতের কাছে টক দই না থাকে না দিলেও হবে। টক দইটা একটু ভালো করে মিশিয়ে নেব আর ওপর থেকে অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ডো মেখে নেব। আর এখানে কিন্তু এই ডোটা খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করেই মাখাতে হবে। আর এই বালুশাহী মিষ্টি তৈরি করতে ময়দার এই ডোটা কিন্তু খুব বেশি মসৃণ করা যাবে না, শুধুমাত্র একটু মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই দেখুন, ডোটা ঠিক আমি এরকম অমসৃণ করে মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেট হওয়ার জন্য রেখে দেব, মোটামুটি 5 থেকে 10 মিনিটের মতন। আর এইদিকে আমি একটা চিনির রস রেডি করে নেব। তো এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে নিয়েছি চিনি। আর আমি 2 কাপ ময়দার জন্য 1 কাপ নিয়েছি চিনি।
আর এখানে দুটো এলাচ নিয়েছি, একটু ফাটিয়ে দিয়ে দেব, খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর এই 1 কাপ চিনির জন্য হাফ কাপ দিয়ে দেব জল। ভালো করে নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে চিনি গলে গেছে আর চিনির রসটাও ফুটতে শুরু করেছে। যেহেতু আমি 1 কাপ চিনির জন্য হাফ কাপ জল দিয়েছি, সেই জন্য এখানে শুধুমাত্র চিনি গলে গিয়ে চিনির রসটা ফুটতে শুরু করলে কিন্তু চিনির রসটা রেডি হয়ে যাবে। আর এখানে চিনির রসটা রেডি হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একটা চিটচিটে ভাব চলে আসবে। এর বেশি কিন্তু আর ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হয়ে গেলে আরো ঘন হয়ে যাবে।
এবারে ঢাকা দিয়ে এক সাইডে নামিয়ে রেখে দেব। আর এইদিকে আমি ডোটা মেখে রেখেছি, মোটামুটি 5-10 মিনিটের মতন হয়ে গেছে।
এইবারে এই ডোটাকে আমি হাত দিয়ে এভাবে করে একটু ছিঁড়ে ছিঁড়ে নেব। এভাবে করলে কি খুব সুন্দর একটা লেয়ার আসবে মিষ্টির ভেতরে। তো এই দেখুন, আমি কিছুক্ষণ ঠিক এরকম করে নিয়েছি। এবারে একসাথে করে নেব। তো এই দেখুন, একসাথে করে আবার একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে এখান থেকে ছোট ছোট করে ভাগ ভাগ করে নেব। তো এই দেখুন, খুব সুন্দর করে আমি এখানে সমান ভাগে ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। এই দেখুন, এবারে এখান থেকে একটা আমি লেচি নিয়ে দু হাতের মধ্যে নিয়ে এভাবে করে একটু চেপে চেপে গোল করে নেব। এই দেখুন, আর এই মাঝখান দিয়ে হালকা করে একটু চেপে এভাবে করে ঘুরিয়ে দেব। তো এই দেখুন, এখানে একটা বালুশাহী রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখুন ভাঁজগুলো এসেছে। তো সেম ভাবে আমি আরো একটা বানিয়ে দেখাচ্ছি। তো এখানে একটা আমি লেচি নিয়ে নিয়েছি, হাত দিয়ে এইভাবে করে একটু চেপে চেপে গোল করে নেব। এই দেখুন, এবারে এই মাঝখান দিয়ে এইভাবে করে একটু ঘুরিয়ে নেব।
তো দেখুন, এখানে আরও একটা বালুশাহী রেডি হয়ে গেছে। তো বাদবাকি বালুশাহী মিষ্টিগুলো আমি ঠিক একইভাবে রেডি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো বালুশাহী মিষ্টি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে এদিকে আমি কিছুটা তেল নিয়েছি। তেলটা একদম হালকা কুসুম গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। এবারে এই হালকা কুসুম গরম তেলে আমি এক এক করে বালুশাহী মিষ্টিগুলো ছেড়ে দেব। তো সবগুলো মিষ্টি আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে একদম হালকা আঁচে রেখে দেব। আর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন খুব সুন্দরভাবে বালুশাহী মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠবে। এবারে এক এক করে মিষ্টিগুলো একটু উল্টে পাল্টে নেব। তো এখানে খুব সুন্দরভাবে আমি হালকা আছে বালুশাহী মিষ্টিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখুন। আর খুব সুন্দর কিন্তু একটা কালারও এসে গেছে, এই দেখুন। এইবারে মিষ্টিগুলো তেল ছড়িয়ে তুলে নেব। আর খুব বেশি লালচে করে ভাজবো না। এবারে গরম গরম মিষ্টিগুলো চিনির রসে দিয়ে দেব। এবারে চিনির রসের মধ্যে ভালো করে উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব। চিনির রসে খুব বেশিক্ষণ মেশানোর দরকার নেই, 3 থেকে 4 মিনিট মেশানো হলেই দেখবেন বালুশাহী মিষ্টির ভেতরে খুব সুন্দরভাবে রস ঢুকে যাবে। এখন কিন্তু বালুশাহী মিষ্টিগুলো অনেকটাই গরম রয়েছে, আর এই গরম গরমই কিন্তু চিনি রসের মধ্যে দিতে হবে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি করেই রসটা ঢুকে যাবে। এই দেখুন, এইবারে আমি এখানে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। উপর দিয়ে একটু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতেও অনেক ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
তো রেডি হয়ে গেল শুধু ময়দা আর চিনি দিয়ে ভীষণ মজার বালুশাহী মিষ্টি। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এই মিষ্টির ওপরটা হবে একদমই খাস্তা আর ভেতরটা হবে একদমই নরম আর রসালো, খেতে কিন্তু দারুণ লাগে।
তো বন্ধুরা, আজকে এই বালুশাহী মিষ্টির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে, অনেকদিন রেখেও দিতে পারবেন। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।